আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন এক স্বাধীন দেশে জানাই স্বাগতম। সো দেখতেই পাচ্ছেন আমরা ছাত্ররা এবং সাধারণ জনগণ মিলে দেশটাকে স্বাধীন করছি এবং রাস্তায় কোনো ট্রাফিক নেই। সো ছাত্ররাই হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। সো ছাত্ররা ভালোভাবেই খুব ট্রাফিকগুলো খুবই ভালোভাবে নিয়ন্ত্রণ করতেছে, দেখে ভালোই লাগতেছে। আসলে ট্রাফিক পুলিশ তো শুধু থাকতো টাকা খাওয়ার ধান্দায় এবং যে জায়গায় যেসব জায়গায় টাকা খাওয়া যাইতো ধরে ধরে সেসব জায়গায় থাকতো। সো বাট ছাত্ররা কিন্তু সব জায়গায় আছে, দেখতে পাচ্ছি সব মোড়ে মোড়ে আছে এবং সুন্দর করে লেন করে দিছে সবাইকে যাওয়ার জন্য এবং কাউকে এভাবে দাঁড়াইতে দিচ্ছে না এবং কাউকে উল্টাপাল্টাও যেতে দিচ্ছে না। সো খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন এখানেও একটা ছাত্র দাঁড়িয়ে আছে। সো সব জায়গায় ছাত্ররা তাদের দেশের দায়িত্ব বুঝে নিয়েছে। সো দেখে আসলে খুব ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন মোড়ে মোড়ে ছাত্ররা দাঁড়িয়ে আছে। সো এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর। সো সব এলাকা যার যার এলাকার ছাত্ররা তার তার এলাকার দায়িত্ব নিয়ে নিয়েছে। বাট এখানে তো যানজট লাগার কথা না। সো অনেক জায়গায় আবার কাগজপত্র চেক করতেছে, যেটা খুবই ভালো। সো আমি একটু কাজে বের হয়েছিলাম, অনেকদিন হলো বাইকটা বেরোই করতে পারি না এইসব ঝামেলার কারণে। দেশে কারফিউ ছিল, আবার আন্দোলনও ছিল। অনেকদিন পরে বের হইলাম গাড়িটা নিয়ে, উত্তরায় একটু ঘোরাঘুরি করতেছি। এখন তো আমাদের স্বাধীন দেশ, এখনো এখন আর কোনো ঝামেলা নেই, বাধা দেওয়ার মতো কেউ নেই। সো দেখতেই পাচ্ছেন সব মোড়ে মোড়ে স্টুডেন্ট, কোথাও কোনো পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই বিশেষ করে, এবং কোথাও কোনো বাধা নেই। সো আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে যেতে পারবেন, তবে নিয়ম কানুন মেনে অবশ্যই। সো সব দোকানপাট দেখতেছি অলরেডি খুলে দিয়েছে। সো আস্তে আস্তে আসলে জনজীবন স্বাভাবিক হইতে শুরু করছে, যেটা খুবই ভালো। আসলে গত কয়েকটা দিন মানে খুবই আতঙ্কের মধ্যে সবারই দিন কাটছে যে কি হবে, কি হতে যাচ্ছে, এত স্টুডেন্ট মারা যাচ্ছে, এত সাধারণ মানুষ মারা যাচ্ছে। সো যেটা আসলে সবারই মনকেই আসলে নাড়া দিছে, এই জন্যে সবাই একদম রাস্তায় নেমে পড়ছিল। এই জন্য আমাদের স্বৈরশাসক হাসিনা, শেখ হাসিনা, সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সো এটা আমি বলবো যে এটা আসলে আমাদের ছাত্রদের বিজয়, একমাত্র ছাত্ররাই পেরেছে। এখানে কোনো রাজনৈতিক দল এই গত পনেরো ষোলো বছর হলো আন্দোলন করে যাচ্ছে, তারা কিন্তু কিছুই করতে পারে নাই, ঠিক আছে? সো এই আওয়ামী লীগ সরকারকে কখনো মানে কোনো চাপেই ফেলতে পারে নাই তারা। বাট যখন ছাত্ররা নামছে তখন দেখেন মাত্র পনেরো দিনের মাথায় তার ক্ষমতা ছেড়ে দিতে সে বাধ্য হয়েছে এবং ক্ষমতা ছেড়ে দিয়ে সে দেশ থেকেও পালিয়ে গেছে। সো এটা হচ্ছে বড় বিষয়। সো আমি বলবো এখন দেখতেছি আবার বিএনপি এই আন্দোলন শেষ হইতে না হইতেই, আমার ভাইয়ের রক্ত রাস্তা থেকে না মুছে যেতেই সমাবেশের ডাক দিয়ে দিয়েছে। সো আমি বলবো এইসব সমাবেশ টমাবেশ করে কোনো লাভ নাই। কেউ আর এই আওয়ামী লীগ আর বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মানে কোনো রাজনৈতিক দলকে আর কেউ বিশ্বাস করে না। এখন আমরা যারা ছাত্র সমাজ আছি তারা আমরা একটা নূতন সরকার চাচ্ছি, যেটা কোনো রাজনৈতিক কোনো সরকার হবে না, সেটা একদম নিরপেক্ষ একটা সরকার হবে সর্বসম্মতিক্রমে। এবং এসব রাজনীতির মধ্যে আর আমরা থাকতে যাচ্ছি না, কারণ একটা রাজনীতি আসলে দেশটাকে কয়েকটা ভাগে ভাগ করে ফেলে, দুই তিনটা ভাগে ভাগ করে, যেটা আসলে এক পক্ষ সুবিধাবাদী মানে সুবিধা ভোগ করে, আর এক পক্ষ হচ্ছে সারা জীবন অত্যাচারিত হয়। সো আমরা চাচ্ছি না এরকম হোক, আমরা চাই সমাজের প্রতিটা স্তরের মানুষই সুবিধা ভোগ করুক, সবাই সমান সুযোগ সুবিধা পাক, যেটা একটা নিরপেক্ষ নির্দলীয় একটা সরকারই পারে তা করতে। বর্তমানে হচ্ছে যে অস্থায়ী একটা সরকার নিয়োগ দেওয়া হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সো এটা একটা গ্রেট ডিসিশন ছাত্রদের। ছাত্ররা আসলে এই কাজটা খুবই ভালো করছে, কারণ আমরা সবাই জানি ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ বিদেশে সবার কাছেই গ্রহণযোগ্যতা আছে তার। সে অলরেডি নোবেল পাইছে এবং তাও শান্তিতে নোবেল পাইছে, এবং বিশ্বের সব বড় বড় প্রোগ্রামে তাকে ইনভাইট করা হয়। সো তার মর্যাদা আসলে কোন লেভেলের এটা আমাদের আর বুঝতে বাকি নেই, সবাই জানে এবং সবার কাছেই সেই গ্রহণযোগ্যতা পাইছে।
সো দেখা যাক সে আমাদের জন্য কতটুকু কী করতে পারে। দেশটাকে আসলে সংস্কার করতে হবে। অনেক জায়গায় অনেক ধরনের অনিয়ম, দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এগুলোকে সংস্কার করতে হবে। তো যাই হোক, আপনারাও সাথে থাকবেন। ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই যার যার জায়গা থেকে দেশটাকে যতটুকু পারেন দিয়ে যাবেন, দেখবেন দেশটা অনেক সুন্দর হয়েছে। সো এখন কেন জানি এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে একটু মুক্ত মুক্ত লাগে, মানে কোনো কিছু তার ভয় লাগে না। আগে একটা মনে হতো যে হাত পা বেঁধে রাখছে এরকম অবস্থা। সো এই যে ঘুরতেছি, মনে হচ্ছে একটা স্বাধীন দেশে ঘুরতেছি। সো বাধা দেওয়ার কেউ নাই, কোনো কিছু বলার মতো কেউ নাই, আপনি আপনার স্বাধীন মতো ঘুরতে পারবেন। সো এই জিনিসটাই আসলে আমরা চাইছিলাম, বাট স্বাধীনতা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করার পরেও এই দেশটাতে আমরা এভাবে থাকতে পারি নাই। বিজয়ের যে অর্জন সেটা অনেকেই নষ্ট করার চেষ্টা করতেছে। সো আমরা সবসময় খেয়াল রাখবো, চোখ কান খুলে রাখবো যাতে এটা কেউ নষ্ট না করতে পারে। অনেকেই রাষ্ট্রীয় সম্পদে আগুন দিচ্ছে, নষ্ট করতেছে, ধ্বংস করে দিচ্ছে। সো এইটা আসলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে রাষ্ট্রীয় সম্পদ কিন্তু আপনার আমার পকেট থেকেই বানানো হয়েছে, পকেটের টাকা দিয়েই। সো আপনার বাড়ির সম্পদ যতটুকু মূল্যবান, সো রাষ্ট্রীয় সম্পদ তো সেই রকম মূল্যবান সম্পদ। সো আপনি নিশ্চয়ই চাবেন না যে আপনার বাড়ির জিনিসপত্র আপনি নষ্ট করেন, আপনার সম্পদ আপনি নষ্ট করেন। সো রাষ্ট্রীয় সম্পদও সেম ওইটাই, আপনারাও সব সময় এইটা প্রোটেক্ট করবেন, এটা কখনো নষ্ট হইতে দিবেন না, ক্ষতি করতে দিবেন না কাউকেই না। সো একটা মহল তো অবশ্য সবসময়ই চাচ্ছে দেশে বিশৃঙ্খলা তৈরি করতে, সো এটা হইতে দেওয়া যাবে না, কারণ আমরা এখন স্বাধীন, আমরা দেশের জন্য যেটা ভালো আমরা ওইটাই করতে পারবো। সো আমাদের বাধা দেওয়ার যে মতো আর কেউ নেই। সো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আশা করি আপনাদের ভালো লাগছে। এখন বাসার দিকে যাব। সো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ।